রমজানের শেষ সময় নতুন টাকা দিতে হবে, নতুন টাকাই খুঁজি। তো এর মধ্যে যে সুদ লুকায়িত আছে আমরা হয়তো অনেকে জানি না। 2 নম্বরে হলো শয়তানের আগমন। রমজান যাওয়ার আগেই শয়তানের আগমন। রোজা শেষ, পরে চাঁদ দেখা গেল রাত। এই রাতিতে দেখবেন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছেলেরা গান বাজায়, ধুমধারাক্কা ড্রিমসে গান বাজায়, একটা প্যান্ডেল করে, একটা বক্স আইনা তারা লাফালাফি করে, তারা নাচবে, গাইবে, হই হুল্লা করবে, এগুলো করবে। আপনার এই ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন ড্রামা, মুভি তারা বানায়। তারা এই ঈদকে উপলক্ষ করে, কেন্দ্র করে বিভিন্ন অশ্লীলতা ছড়ায়, মুভির মাধ্যমে, নাটকের মাধ্যমে অশ্লীলতা ছড়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। وقال رسول الله صلى الله عليه وسلم أقوام يستهلون الهرى والحرير والخمر والمعازف أو كما عليه الصلاة والسلام. اللهم لك الحمد لك الشكر. মুআজ্জাজ হাজিরিন, রমজানের শেষ সময় কিছু কথা বলার জন্য এসেছি। মূলত দুইটি বিষয়ে আমি আলোকপাত করব। এর মধ্যে একটা হলো যে ঈদের আগে আগে আমরা নতুন টাকা খুঁজি, ছোট ছোট বাচ্চাদের এবং ছোট ছোট মেয়েদের এবং বহুত মানুষকে ঈদ সালামি দেওয়ার জন্য আমরা নতুন টাকা দিতে হবে, নতুন টাকাই খুঁজি। তো এর মধ্যে যে সুদ লুকায়িত আছে আমরা হয়তো অনেকে জানি না।
বাংলাদেশের গুলিস্তান, যাত্রাবাড়ি, ফার্মগেট, আরও ঢাকা শহরের মধ্যে অনেক জায়গায় আপনার নতুন টাকার বান্ডিল নিয়ে ওরা রাস্তায় বসে যায়। ওরা কি করে, আপনি 1000 টাকার যদি 10 টাকার বান্ডিল নেন তাহলে হয়তো বা 1200 টাকা দিতে হবে বা 1100 টাকা এরকম নেয়। তো এই যে নগদ টাকার মানে বেশি হয়ে যেতেছে, আমি যদি সুদ হয়ে যেতেছে, ওটা এক প্রকার সুদ। যে বিক্রেতা যে খাচ্ছে ও গুনার ভাগীদার হবে, আর যে এরকম মানে নতুন টাকা কিনছে অতিরিক্ত টাকা দিয়ে তারা গুনাহ হবে। এই বিষয়টা আমাদের মানে খুব জানা নাই, এই বিষয়টা নিয়ে মানে খুব খোলাসা কমই বলা হয়। এটা এক প্রকারের সুদ। আপনার নগদ টাকার মধ্যে যদি মানে বেশি বেশি থাকে তাহলে সুদ। কেউ 1000 টাকার 10 টাকার মানে 10 টাকার মানে নতুন টাকা নিবে, সে 1100 বা 1200 এরকম দিচ্ছে। এই যে দিচ্ছে বেশি অতিরিক্ত, সুদের কাতারে অন্তর্ভুক্ত হচ্ছে। তো এটা আমাদের বুঝতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেকটা হলো 2 নম্বরে হলো শয়তানের আগমন। রমজান যাওয়ার আগেই শয়তানের আগমন। যে এই রমজানের আমরা যে তাকওয়া অবলম্বন করেছি, যেভাবে আমরা আমলের মানে একটা স্পিডে ছিলাম, এটা আস্তে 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 এখন কমে যাবে। শয়তানের আগমন আস্তে আস্তে, আমলের আগমন আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এই যে শয়তানের আগমনে বহুত প্রকার। আপনারা দেখবেন ঈদের যে চাঁদ রাত, চাঁদ রাত বলে আর কি, যে আপনার রোজা শেষ পরে চাঁদ দেখা গেল রাত, এই রাতিতে দেখবেন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছেলেরা গান বাজায়, ধুমধারাক্কা ড্রিমসে গান বাজায়, একটা প্যান্ডেল করে, একটা বক্স আইনা তারা লাফালাফি করে, তারা নাচবে, গাইবে, হই হুল্লা করবে, এগুলো করবে, শয়তানের আগমন ঘটাচ্ছে। আর আগে আপনার বিভিন্ন জায়গায় দেখবেন যে শপিং মলে মানুষ দিয়ে ভরে গেছে। রমজানে যে আমল, সে আমলগুলো মানুষ ছেড়ে দিয়ে শপিংগুলোর মধ্যে মানুষ কেনাকাটা করছে। আর শপিংগুলোর মধ্যে রাস্তাঘাটের মধ্যে বেশিরভাগই দেখা যায় পুরুষের থেকে মহিলারা বেশি।
এবং আরও কি, আপনার এই ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন ড্রামা, মুভি তারা বানায়। তারা এই ঈদকে উপলক্ষ করে, কেন্দ্র করে বিভিন্ন অশ্লীলতা ছড়ায়, মুভির মাধ্যমে, নাটকের মাধ্যমে অশ্লীলতা ছড়ায়, শয়তানের আগমন ঘটাচ্ছে। মুআজ্জাজ হাজিরিন, এগুলা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদের বাংলাদেশে যারা এই ঈদকে কেন্দ্র করে সিনেমা বানায়, নাটক বানায়, মুভি বানায়, অশ্লীলতা ছড়াচ্ছে, তাদেরকে বন্ধ করতে হবে। বাংলাদেশের হলগুলো বন্ধ করতে হবে। এবং আরও কি, ওই রাতিতে ছেলেরা তারা নাচে গায়, মদ পান করে, হ্যাঁ, এবং কি তারা মেয়ে নিয়েও নাচে সেই রাতিতে। এই সমস্ত ঘটনা থেকে বেঁচে থাকতে হবে। মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সেটা হলো সূরা মাইদা 90 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি, ভাগ্য নির্ণয় কর, এগুলো সব কিছু শয়তানের কাজ। সুতরাং তোমরা এগুলো ছেড়ে দাও, বর্জন করো। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং তোমরা এগুলা বর্জন করো যাতে তোমরা সফল কাম হইতে পারো। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছে যে মদ, আমাদের ছেলেরা তারা ওই রাত্রিতে মদ খায়, যুবক ছেলেরা তারা মদ খায় ওই রাত্রিতে, মদ খেয়ে দিনদারে ভাবে উল্টাপাল্টা নাচানাচি করে, শয়তানের আগমন ঘটায়। এবং আল্লাহ তাআলা আরো কি বলতেছেন যে মদ, জুয়া, আমাদের শহরে জুয়া ভরে গেছে। বর্তমানে মোবাইলেও জুয়া চলে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে টাকার প্রলোভন দেখিয়ে জুয়া চলে। এরকম জুয়া যে মনে হয়, মনে করা এরকম ভাবে উপস্থাপনা করে যে অল্প দিনেই বহু টাকার মালিক হয়ে যাবেন, অনেক বড় লোক হয়ে যাবেন, কিন্তু তখন গাঁটটি নিয়ে টান দেয় তখন শেষ। ভাই, আমার চোখে দেখা যে জুয়ায় কেউ জিতেছে, তার জীবন জুয়া খেলে তার জীবন সফল কাম করেছে, এরকম আমি দেখি নাই। আমার চোখের দেখা এক লোক, অনেক বড় ব্যবসায়িক মাপের, অনেক বড় মাপের ব্যবসায়ী ছিলেন।
তিনি যদি জুয়ার সাথে সম্পর্কিত না থাকতেন তাহলে আজকে তার অনেক জায়গা থাকতো, বাড়িঘর থাকতো। সে ব্যক্তি জুয়া খেলতে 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 তার বড় ব্যবসা বাণিজ্য সব হারায় এবং তার পরিবারও হারায়। পরিবার চলতে পারে না, টাকা পয়সা নেই। তো জুয়া থেকে বেঁচে থাকতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন যে মূর্তি পূজার ব্যাধি। ভাই, হিন্দুরা হিন্দু পূজা, তাদের ধর্ম পালন করে, মূর্তি পূজা করে, সাবজেক্ট আলাদা। যে মুসলমানও তো মূর্তি পূজার মধ্যে পড়ে আছে, তার খবর নাই। মুসলমানের রাস্তায় জনপদে মূর্তি বানানো হয়েছে, ভাস্কর্যের নামে মূর্তি বানানো হয়েছে। এই মূর্তি চলেছে, এখনো বিভিন্ন জায়গায় চলছে। 5ই আগস্টের পরও বহু জায়গায় মূর্তি ভাঙা হয় নাই। তবে এতটুকু আল্লাহ তাআলা শুকরিয়া যে 5ই আগস্টের 1-1.5 ঘন্টার ব্যবধানে বাংলাদেশের বহু মূর্তি উড়িয়ে দেওয়া হয়েছে। আপনার এরকম ভাবে স্বৈরাচারের বাপকে মানে পূজারি করা শুরু করছিল যে বিভিন্ন তাদের কোনো উৎসব আসলে, তাদের আয়োজন আসলে ছোট ছোট টোকেনের মধ্যে একটা লোগো থাকতো, ছবিওয়ালা, প্রত্যেকটা মানুষের এখানে লাগাইতে হইতো। সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, হ্যাঁ, তাদের আমলা চামলা যারাই আছে সবাই লাগাইতে হইতো। এই যে মানে পূজারি, বাংলাদেশের মানে মুসলমান কান্ট্রিতে কেন বিভিন্ন জনপদে মূর্তির ভাস্কর্য থাকবে? এটা থাকতে পারে না। এটাই মূর্তি পূজার ব্যাধি। এরপর আসেন ভাগ্য নির্ণয় কর। আমাদের সমাজের মানুষরা এতটাই মানে ইয়া যে ভাগ্য নির্ণয় করতে যায় একটা ইয়ের কাছে, ওই যায় পথে যারা বসে থাকে ওদের কাছে, ওরা বলে যা দেখে যে আপনার হাতে তো অনেক ভালো কিছু দেখা যাচ্ছে, সামনে আপনি বহুত টাকার মালিক হবেন, আপনি ঢাকা শহরে 5টা বাড়ি পাবেন, আপনার হাতে আছে, এরকম বলে দেয়। আর ওই লোকটিরা মানে তারা উৎসব আনন্দ। এই যে ভাগ্য নির্ণয় কর যারা করে ওদের ভাগ্য ওরা পরিবর্তন করতে পারে না কেন? ওরা কেন রাস্তায় ফকিরের মধ্যে বসে আছে? ওরাও ওদের ভাগ্য দেখা পরিবর্তন করে লোক, ওরা তো রাস্তার ফকিরের মধ্যে বসে থাকার দরকার নেই। ওরাও ভাগ্য দেখা যে হ্যাঁ কত টাকা ই আসছে, কত দুনিয়াতে আমি কত টাকার মালিক হব, সব কিছুর ই দেখা ওর ভাগ্য পরিবর্তন করে লোক সম্ভব না ভাই। আল্লাহ তাআলা আপনার আমার ভাগ্য আল্লাহ তাআলা জানেন। আমার ভাগ্যের আমার তাকদিরে কি লেখা আছে সব আল্লাহ তাআলা জানেন।
তো এই যে ভাগ্য নির্ণয় করা, হ্যাঁ, ভাগ্য গণন করা, এগুলা বন্ধ করতে হবে, এগুলা বিশ্বাস করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তো ভাই, এই যে ঈদের নামে আমাদের সমাজে এই অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে দেয় এবং গান বাজনা ছড়িয়ে দেয়, তাদেরকে প্রতিহত করতে হবে, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। শয়তানের আগমন ঘটায়। আমাদের বাংলাদেশে এমন এমন মানে ফ্যাসিজমের সময়ের এমপি গেছে, বাউল এমপি, তারা সংসদে পবিত্র স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে যে আমি সিয়াসি তার কিতাব সব পড়ে ফেলেছি, বুখারী, মুসলিম, ইবনে মাজা, নাসাই, তিরমিজি, আবু দাউদ সব পড়ে ফেলছি, কোথাও গান যে হারাম এটা পাই নাই। মানে গান যে কোথাও হারাম উনি এটা পাই নাই। তো আমি এর উত্তর দিতেছি এখন যে গান কোথায় হারাম। সহিহ বুখারী 5590 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুর রহমান ইবনুল আশআরি রাহিমাউল্লাহ, তিনি বলেন, সামিয়ান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা ইয়াকুনান্না মিন উম্মতি। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন কতগুলো দলের সৃষ্টি হবে, আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফা, যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ, বাদ্যযন্ত্র এগুলোকে হালাল মনে করে নিবে। এ সমস্ত কাজ হালাল মনে করে নেবে। অর্থাৎ কি কি বোঝা যাচ্ছে? জিনিসটা হলো হারাম, তারা হালাল মনে করে করবে, জিনিসটা হালাল মনে করে নিবে, মানে হালাল বানায় লাইব, হারাম জিনিসটাকে হালাল বানায় ফেলাইব। আল্লাহ রসুল কি বলতেছে যে ব্যভিচার, রেশমি কাপড়, আমাদের সমাজে এখন ব্যভিচার বেড়ে গেছে, রেশমি কাপড় বহুত যুবক ছেলেরা পরে, মদ অহরহর মদ খাচ্ছে, মদের মধ্যে কিন্তু আপনার মাদক দ্রব্য সেবনে যত যা আছে, এই গাঁজা, ইয়াবা, হিরোইন, ট্যাবলেট, মানে নেশা দ্রব্য জিনিস যত আছে সব এর মধ্যে পড়ে গেছে, হ্যাঁ, এই মদের মধ্যে। তো মদ, তারপর হলো বাদ্যযন্ত্র। আমাদের সমাজে বাদ্যযন্ত্র ছেলেরা উড়াদুরা বাজায় ঈদের সময়, ঈদের পরেও বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন মেলা, এদিক সেদিক বাদ্যযন্ত্র গান বাজিয়ে তারা উৎসব করে। মানে মুসলমানের ঈদ, এই ঈদটাকে তারা অন্য অন্য ধর্মাবলম্বীরা যেভাবে মানে তাদের উৎসব পালন করে, মুসলমানের এই কুলাঙ্গার বলবো আমি, কুলাঙ্গার সন্তানেরা তারা এই পবিত্র ঈদটাকে অশ্লীলতা, মেয়েরা অশ্লীলতা ছড়িয়ে দেয় এবং ছেলেরা মানে গান বাজনা হই হুল্লা বাজিয়ে বুঝিয়ে দেয় যে এটা মুসলমানের ধর্মের উৎসব না, অন্য ধর্মের উৎসব। এটি বন্ধ করতে হবে। যারা এই ঈদকে কেন্দ্র করে অশ্লীলতা ছড়াবে, ঈদকে কেন্দ্র করে গান বাজনা হই হুল্লা ছড়াবে, এদেরকে বন্ধ করতে হবে, এদেরকে প্রতিহত করতে হবে। তো মুআজ্জাজ হাজরিন, গান যে হারাম এটা তো উত্তর পাইলেন। আমাদের সমাজে এরকম মানে বিগত সময়ে বহুত মানে এমপি, বাউল এমপি তারা শুনিয়ে গিয়েছে গান হারাম পাই না। তো এখন তো গান হারাম, এটা হচ্ছে দলিল, তো এটা তো দিলাম। তো যাই হোক, ওদিকে যাচ্ছি না। তো ঈদ পরবর্তী সময়ের মানে আমাদের অনেক মানে দেশের মধ্যে অনেক ভোগান্তির সৃষ্টি হয়ে যায়। ঈদের পরপরই বিভিন্ন জায়গায় যেখানে যাবেন সেখানে গান বাজনা, সেখানে হই হুল্লা। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।